প্রথমেই থাকছে খবরের শিরোনাম। এবার বড় পদক্ষেপ নিল মমতা সরকার, এক ফোনে মুশকিল আসান। অবশেষে ডাক্তারদের দাবি মানা হলো, এখানে উঠে গেল ধর্না। শর্ত চাপালেন জুনিয়র ডাক্তাররা, ফের মমতার সঙ্গে বৈঠক হলো না। জুনিয়র ডাক্তারদের তালিকা চাইল নবান্ন, কঠোর পদক্ষেপ নিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের জন্য কঠোর বার্তা। দাবি ছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগের, এখন তিনি অভিভাবক। ডাক্তারদের ভোল বদলে উঠছে প্রশ্ন। ঘুরে গেল খেলা, নিয়োগ দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্যকে জামিন হাইকোর্টে, তোলপাড় রাজ্য। চ্যালেঞ্জ সিপিকে, সংগ্রামী ভাতা ঘোষণা শুভেন্দুর, কেন কারা পাবে এই ভাতা? পেনশন ব্যবস্থায় বড় বদল। সম্প্রতি পশ্চিমবঙ্গের সকল শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবসর নিয়ে বড় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। সুখবর পেয়ে খুশি রাজ্যের শিক্ষকেরা। শিক্ষক দিবসের দিন সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু জানান, 60 বছর পার হওয়া সেই সমস্ত শিক্ষক টানা 10 বছর কাজ করার অভিজ্ঞতা না থাকার জন্য পেনশন থেকে বঞ্চিত হচ্ছেন। এবার থেকে তাদের পেনশনের জন্য আর ছুটোছুটি করতে হবে না। রাজ্যের শিক্ষা দপ্তরি দায়িত্ব নিয়ে তাদের অবসরকালে পেনশনের ব্যবস্থা করে দেবে। অবশেষে বিক্ষোভকারী পড়ুয়া এবং জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেওয়া হলো। বর্ধমান মেডিকেল কলেজে দীর্ঘক্ষণ পরেও ঘেরাও সরিয়ে নেওয়া হলো অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায়ের কার্যালয়ের বাইরে। RG kar ধর্ষণ হত্যার বিষয় নিয়ে এখন রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ। সেই লগ্নে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বিতীয় দফার আলোচনায় আমন্ত্রণ জুনিয়র ডাক্তাররা প্রত্যাখ্যান করায় বুধবার স্বাস্থ্য ভবনে উত্তেজনা চরমে ওঠে। জুনিয়র ডাক্তারদের তালিকা চাইল নবান্ন। বিক্ষোভকারী জুনিয়র ডাক্তারদের তালিকা চাইল নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করে এবার রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষের কাছ থেকে জুনিয়র ডাক্তারদের নামে তালিকা চাইল নবান্ন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের জন্য কঠোর বার্তা দিয়েছে। তিনি জানিয়েছেন, সরকারি অফিসে অনুপস্থিতি, ছুটি নেওয়ার অথবা কাজের প্রতি অবহেলা এখন আর সহ্য করা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সরকারি কর্মচারীদের নানা বাহানা অফিসে অনুপস্থিতি থাকা বা ছুটি নেওয়া অথবা কাজে ফাঁকি দেওয়া সার্ভিস রুলের লঙ্ঘন হিসাবে বিবেচিত হবে। আন্দোলনরত ডাক্তাররা এই ভোলবদলের নেপথ্য অনেকেই মনে করছেন। আদালত অবমাননার হাত থেকে বাঁচার জন্য এখন মুখ্যমন্ত্রীকে অভিভাবক হিসাবে তুলে ধরে কার্যত তাকে ঢাল বানাতে চাইছে আন্দোলনরত চিকিৎসকরা। RG kar কাণ্ডের সুপ্রিম কোর্ট মামলা দায়ের করে শুনানি শুরু করেছে। সেই মামলাতে চিকিৎসকদের কর্মবিরতির প্রসঙ্গটি উঠেছিল। সেখানে সুপ্রিম কোর্ট গত মঙ্গলবার বিকেল 5টা অবধি ডেডলাইন দিয়েছিল আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার জন্য, কিন্তু সেই নির্দেশ তারা মানেনি। শিক্ষা কেলেঙ্কারি কাণ্ডে 2022 সালে 11ই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূলের বিধায়ক মানিক ভট্টাচার্য। 2024 সালে এসে মিলল জামিন। বিজেপি রাজ্যের ক্ষমতায় এলে প্রথম ক্যাবিনেট বৈঠকে সংগ্রামী ভাতা চালু করার ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.